এ যেন সম্প্রীতির অভিনব মেলবন্ধন। হিন্দু দেবী দুর্গার পুজোর আয়োজক এক মুসলিম সম্প্রদায়। এই পুজোর মূল হোতা তৃণমূল নেতা কাজল শেখ। গ্রামের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের দুঃখ ঘোচাতে কাজল শেখ পাপুড়ি গ্রামে শুরু করেছিলেন দুর্গাপুজো। সেই পুজোর আজ পার করলো এক যুগ। এবছর ধুমধাম করে পালিত হচ্ছে সেই পুজোর তেরোতম বর্ষপূর্তি। একসময় বর্তমান বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের হাত ধরেই শুরু হয়েছিল এই দুর্গাপুজো। তাই এবছর এই পুজোই রাজনৈতিকভাবে হয়ে উঠেছে গুরুত্বপূর্ণ। বলা যায় সাম্প্রদায়িক সম্প্রীতির অন্যতম প্রতীক নানুরের পাপুড়ি গ্রামের দুর্গাপুজো। মুসলিম অধ্যুষিত নানুরের পাপুড়ি গ্রামে হিন্দু সম্প্রদায়ের বসবাস প্রায় হাতে গোনা। পুজোর চারটি দিন স্তোত্রধ্বনি চলার সময় গ্রামের মুসলিম সম্প্রদায় মাথার ফেজ টুপি খুলে বসে পুজো দেখেন। আবার পবিত্র আজানের সময়ও দুর্গাপুজো কিছুক্ষণ বন্ধ রাখা হয়। আর এই রীতিই চলে আসছে দীর্ঘ তেরো বছর ধরে। জাঁকজমক ও ঐশ্বর্যে ভরপুর। একসময় মুসলিম অধ্যুষিত গ্রামে দুর্গাপুজো করার কথা ভাবতেই পারতেন না গ্রামের হিন্দু সম্প্রদায়ের মানুষজন। তাই হিন্দু ভাইদের কথা ভেবেই তেরো বছর আগে দুর্গাপুজো শুরু করেছিলেন গ্রামের ছেলে কাজল শেখ। তিনি বর্তমানে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি ফয়জুল হক ওরফে কাজল। সব ব্যস্ততার মাঝেই সময় দিচ্ছেন গ্রামের পুজোতে। তাই এবারে পুজোকে ঘিরে উন্মাদনা অন্য রকমের।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
কীভাবে পুজোয় মেতে উঠছেন এবং কতদিন ধরে করে আসছেন এই পুজো?
পাপুড়ি সার্বজনীন দুর্গোৎসব কমিটি, এটা তেরো বছরে পা দিয়েছি আমরা। তেরো বছর আগে এই গ্রামে কোনোদিন দুর্গা পূজার দুর্গা প্রতিমার এই গ্রামে অধিষ্ঠিত হয়নি, কারণ এটা একটা ব্যয়বহুল ব্যাপার, আপনাদেরও জানা আছে। কারণ দুর্গা প্রতিমা যে কয়েকদিন থাকে বিভিন্ন ধরনের খরচার ব্যাপার আছে, সেটাকে বহন করা এই গ্রামে যারা হিন্দু সম্প্রদায়ের মানুষের তাদের পক্ষে সম্ভব নয়। কারণ এই গ্রামটা মুসলিম অধ্যুষিত গ্রাম। এই গ্রামে সাড়ে পাঁচ হাজার ভোটার আছে, তার মধ্যে চার হাজার পাঁচশো মুসলিম অধ্যুষিত এবং এক হাজার হিন্দু। এক হাজার হিন্দু ভাইদের মধ্যে চার পাঁচটা ঘোষ পরিবার আছে। বাকি যে পরিবারগুলো আছে তারা বাউরি সম্প্রদায়ের, অর্থাৎ একেবারে দিন আনা দিন খাওয়া খেটে খাওয়া খেতমজুর পর্যায়ে পড়ে। তাদের পক্ষে দুর্গা প্রতিমা নিয়ে এসে এই কয়েকদিন আড়ম্বরের সঙ্গে পালন করা বা তাকে এখানে প্রতিষ্ঠা করা সম্ভব ছিল না। তাই এই গ্রামের সমস্ত সম্প্রদায় ইয়াং জেনারেশন বসে আলাপ আলোচনা সাপেক্ষে দুর্গা প্রতিমা আমরা নিয়ে আসি এবং বিভিন্ন ধরনের অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান ডালিয়ে আমাদের সাজানো থাকে। যেমন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যারা ভালো ভালো ধরনের অনুষ্ঠান করে সাংস্কৃতিক, তাদেরকে নিয়ে আসি এবং আমাদের বোলপুরের যে ভালো ভালো।
হ্যাঁ, যেটা হচ্ছে এখানে উম, হিন্দু মুসলিম একসঙ্গে মিলে দুর্গাপুজো কেমন লাগছে এবং কেউ করে আসছে এটা?
দেখুন, আমাদের এখানে দীর্ঘ বারো বছর আগে কোনো দুর্গা পুজো হতো না। তো আমরা সবাই মিলে একটা হিন্দু মুসলিম সবাই মিলে সম সম্প্রদায়ের মানুষ সবাই মিলে একটা কমিটি গঠন করি, যে এখানকার যারা সব দিন আনা দিন খাওয়া আছে বা এখানে তো যে কিছু মধ্যবিত্ত পরিবার আছে, তারা কী করতো, এখানে পুজো হতো না, তাই বাইরে চলে যেত সব পুজো দেখতে। এবার।